আসসালামু আলাইকুম দর্শক, সকাল আটটা বাজে, আজকে শনিবার, উইকেন্ড বা সাপ্তাহিক ছুটির দিন। বাজারে যাই, কাঁচা বাজার করতে হবে। এই হলো বাজারের ব্যাগ। তো আমি তো এখন এই নতুন এলাকায় আসছি, এই এলাকার রাস্তাঘাট চেনার জন্য মাঝে মধ্যে এরকম বের হই আর কি হাঁটতে। তো এই এলাকার কাছেই, আমার বাসার খুব কাছেই একটা ইন্ডিয়ান গ্রোসারি আছে, ভারতীয়দের কাঁচা বাজারের দোকান আর কি। তো ওইখানে যাব, গিয়ে অল্প কিছু কাঁচা বাজার কিনতে হবে। বাজার আছে, গত সপ্তাহে যে বাজার করছিলাম তার মধ্যে অনেক কিছুই এখন রয়ে গেছে, তো আরও টুকটাক কয়েকটা জিনিস লাগবে, তো সেগুলা যাই। তো হাঁটতে হাঁটতে যাচ্ছি, বাসার এলাকা, আশেপাশের রাস্তাঘাট চিনতে চিনতে যাচ্ছি আর কি। তো এই এলাকায় তো নতুন আসছি, এখনও সবার সাথে এভাবে করে পরিচয় হয় নাই। জাস্ট আমার ইমিডিয়েট বাম পাশে যে বাসাটা, সেই বাসায় বেশ কয়েকজন লোক থাকে। মনে হয় ঠিক মানে অনেকটা ওই যে বাংলাদেশে অনেকে মিলে শেয়ার করে থাকে না, মানে সাবলেট থাকে বা শেয়ার্ড অ্যাকোমোডেশন বা ব্যাচেলার বাসা যেটাকে বলে আর কি, ওইরকম করে কয়েকজন থাকে, মনে হয় স্টুডেন্ট, চাকরিজীবী। অনেকগুলো গাড়ি রাখা থাকে রাস্তা রাস্তায়। সকালবেলা বের হয়ে যায়, আবার সন্ধ্যায় আসে। তাদের সাথে আসলে খুব একটা মানে সামনে সামনে পড়ে নাই আর কি, কথাবার্তা খুব একটা হওয়ার সুযোগ হয় নাই। আর আমার বাসার আরেক পাশে থাকে এক বয়স্কা মহিলা, একা একাই থাকে বাসায়, রিটায়ার্ড, ঠিক পুরোপুরি রিটায়ার্ড না, এখনও সে পার্ট টাইম কাজ করে, যদিও তার বয়স অনেক। তার সাথে একদিন অনেক আলাপ হইল, কথাবার্তা হইল, বেশ ভালো মহিলা। আমার বাসা থেকে বের হয়ে কিছু দূর আসলে এটা একটা তিন রাস্তার মোড়ের মতো আর কি। তো এইদিকে ঘরবাড়ি দেখতে পাচ্ছেন, বেশ বড় একটা গাছ, এটাকে বলে ওরা গাম ট্রি। বেসিক্যালি উইক্যালিপটাস বা ইউক্যালিপটাস ট্রি বলে যে একটা গাছ আছে বাংলাদেশে দেখা যায়, সেই রকম একটা গাছ আর কি। এই গাছটা প্রচুর দেখা যায় এখানে। দূরে বোধহয় পাহাড় দেখতে পাচ্ছেন। আমার এই বাসাটা একটু পাহাড়ি এলাকায়, পাহাড়ের উপরে, যদিও মানে একটু ঢালু পাহাড় আর কি, মানে একদম চোখা পাহাড় না, পর্বতের মতো পাহাড় না, বাট রাস্তাগুলা একটু ঢালু, স্লোপি। ভিডিওতে হয়তো অতটা বুঝতে পারতেছেন না, বাট রাস্তাটা একটু ঢালু। এই বাড়িটা মনে হয় কোনো এক ভারতীয় ভদ্রলোকের, প্রচুর গাছপালা। আমি এই বাড়ির সামনে দিয়ে আরেকদিন হেঁটে যাওয়ার সময় ভারতীয়দের যেরকম রান্না, আমাদের যেরকম তরকারি টরকারি হয় আর কি, সেরকম তরকারি রান্নার গন্ধ পাইছিলাম। প্লাস ওই যে সন্ধ্যার সময় বাসায় যেরকম ধূপ ধুনা এরকম দেয়, সেরকম ধূপ ধুনা টাইপের একটা গন্ধ আসতেছিল। তাতে আমি ধারণা করছি আর কি, হয়তো এরা ভারতীয় হবে। এই এলাকাটায় আছে বিভিন্ন দেশি মানুষজন আছে, যেমন আমরা বাংলাদেশি আছি, ভারতীয় কিছু আছে, মানে বিভিন্ন সময় এখানে যাওয়া আসার সময় টুকটাক চোখে পড়ছে আর কি। প্লাস অন্যান্য এশিয়ান যে কান্ট্রিগুলো আছে, যেমন চায়না, ভিয়েতনাম, ফিলিপাইন, সে ধরনের দেশগুলো থেকে লোকজন যারা আসছে অস্ট্রেলিয়াতে থাকে, তাদের তাদেরও অনেকে আছে।
এখানে একটা আজব জিনিস দেখা যাচ্ছে, দর্শক বোধহয় খেয়াল করতেছেন, ওই যে দূরে একটা বাসা, তার সামনে একটা ক্যারাভান বলে। ক্যারাভান হচ্ছে এগুলো গাড়ির, বড় বড় গাড়ির পেছনে আটকায় টেনে নিয়ে যায়। তারপরে এই ক্যারাভানগুলো নিয়ে ওরা বিভিন্ন ক্যারাভান পার্ক যেখানে আছে ওইখানে ক্যাম্পিং করে থাকে। তো এটা বেশ পুরান একটা ক্যারাভান মনে হচ্ছে, খুব মডার্ন না। তো বাসার সামনে ক্যারাভানটা মোটামুটি পার্মানেন্টলি রাখা, মনে হয় বাসায় কাজ করতেছে, তো যে কারণে তারা হয়তো এই ক্যারাভানে থাকে। হ্যাঁ, এখানে একটা স্কিপ বিন দেখা যাচ্ছে, এগুলো বলে স্কিপ বিন, মানে বাসায় যখন কোনো কাজ করে তখন পুরোনো জিনিসপত্র, ভাঙাচোরা জিনিসপত্রগুলো ফেলে দেওয়ার জন্য এরকম একটা বিনের মধ্যে রাখে, পরে এগুলো সব ডাম্প করে দেয়। তো এখন মনে হয় ওরা এই ক্যারাভানে থেকে মূল বাসায় কোনো মেরামতের কাজ বা রিনোভেশনের কাজ করতেছে। আমাদের বাসা থেকে একটু সামনেই একটা সুন্দর মাঠ আছে এখানে। এই মাঠটার পাশ দিয়ে গেছি কয়েকবার হেঁটে, কখনো এই মাঠটাতে যাওয়া হয় নাই। সময় পেলে জগিং টগিং করার জন্য এই মাঠে আসতে হবে। এখানে হয়তো খেলাধুলা করে এলাকার বাচ্চা কাচ্চারা। এখন তো একটু আর্লি মর্নিং, তো এখন রাস্তায় খুব একটা মানুষ দেখা যাচ্ছে না। আর অস্ট্রেলিয়াতে এমনিতেই মানুষজন অনেক কম থাকে, রাস্তাঘাটে বের হইলে বাংলাদেশে যদি হয়তো এটা, তাইলে এখানে প্রচুর মানুষজন দেখা যেত। এখানে ভ্যানে করে সবজি বেচতেছে, এখানে চায়ের টং, রিক্সা, একটা শোরগোল, অনেক মানুষজন দেখা যেত। কিন্তু এখানে দেখেন মানে পুরো রাস্তা ফাঁকা, মানে আমরা ছাড়া কোনো মানুষজন নাই, কয়েকটা পাখির কিচিরমিচির। এই ইভেন এখানে যে ঘরবাড়িগুলো দেখতেছেন, ঘরবাড়িগুলোর মধ্যেও কারা আছে কারা থাকে মানে ওইভাবে করে বোঝা কোনো সম্ভব না, কোনো বাসা থেকে কোনো আওয়াজ নাই। এরকম মানে অনেকক্ষণ পর পর একটা এরকম গাড়ি দেখা যাবে, গাড়িতে করে ওরা হয়তো কোথাও যাচ্ছে অস্ট্রেলিয়ানরা। মানুষজন খুব একটা দেখা যায় না এখানে। পুরো রাস্তায় দেখেন আমার পেছনে একদম ফাঁকা, কোনো মানুষজন নাই, কিচ্ছু নাই। ওই আরেকটা গাড়ি গেল। এবং রাস্তাও দেখেন অনেক ক্লিন। রাস্তায় অবশ্য মানুষজন যেহেতু কম, রাস্তা তো ক্লিন হবেই। তারপরেও এরা আবার খুব সাবধান। এরা রাস্তায়, বাংলাদেশে আমরা যেরকম মনে করেন একটা আরাম ছিল যে কলা খাইলাম, খোসাটা ফেলে দিলাম, সিগারেটের প্যাকেট, চিপসের প্যাকেট, ড্রিঙ্কসের বোতল এরকম ফেলে টেলে দিলাম, এই আরামটা আবার এখানে নাই। এগুলো এভাবে ফেলা যায় না, ফেলেও না কেউ। তো সবাই রাস্তায় যদি কোনো একটা কিছু খায়, খাওয়ার পরে সেটার প্যাকেট যদি থাকে, সে প্যাকেটটা লোকজন আশেপাশে যদি কোনো বিন থাকে সে বিনে ফেলবে, আর যদি কোনো বিন না থাকে তাহলে সেটা পকেটে করে বাসায় নিয়ে যেতে হবে, বাসায় নিয়ে তারপরে সেটা বিনে ফেলতে হবে। রাস্তার মধ্যে ফেলার আসলে সুযোগ নাই, কেউ ফেলেও না। এরা সবাই সচেতন তো, নিজের দেশটাকে ক্লিন রাখার জন্য এরা এগুলো করে। তো আমরা কাছাকাছি চলে আসছি, ওই যে মাঠের পরে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এটা একটা ছোট শপিং সেন্টার। সো ওই শপিং সেন্টারের ওই পাশটাতে একটা দোকান ছিল এক সময়, এই চাইনিজ বিভিন্ন জিনিসপত্র, প্লাস্টিকের জিনিস, এরকম মনোহরি দোকানের একটা জিনিস ছিল। দোকানটা খুব একটা মনে হয় চলতো না। তো ওই দোকানটা বন্ধ হয়ে যাওয়ার পরে এখন কোনো এক ভারতীয় সেটা নিয়ে সেখানে তারা ইন্ডিয়ান গ্রোসারি, সবজি, চাল ডাল, ফল এগুলোর একটা গ্রোসারি শপ করছে। তো সেখানে যাচ্ছি আমরা এখন। এখানে ছোট একটা গামট্রি, গামট্রিতে দেখেন কি সুন্দর ফুল হয়েছে, লাল লাল ফুল, রেণু আছে, আবার এগুলোর হচ্ছে ফল। তো এরকম অনেক গাছ দেখা যায় অস্ট্রেলিয়াতে, গামট্রি এটাই মোটামুটি বেশি দেখা যায় আর কি। এখানে আছে অনেক ধরনের গাছপালা, এখানে আছে অনেক রকমের গাছপালা। তবে এই সরকারিভাবে সিটি কাউন্সিল বলে আর কি, তারা বিভিন্ন জায়গায় এরকম গাছগুলো বুনে সেগুলো রক্ষণাবেক্ষণ করে। তো তারা হয়তো মেনটেন্যান্সের সুবিধা বলেই কিনা কে জানে, তারা এই গামট্রি গাছটাই বুনে আর কি। এই গামট্রি গাছের অনেক রকমের জাত আছে আবার, কোনোটাকে বলে রেড গামট্রি, কোনোটাকে বলে ব্লু গামট্রি। তো এই গামট্রি সবখানে দেখা যায়। আমাদের সামনে দিয়ে আরেক ভদ্রলোক যাচ্ছে, উনি বোধহয় এই এলাকার কোনো অস্ট্রেলিয়ান, উনিও বাজারে যাচ্ছেন, বাজারে ব্যাগ হাতে, বয়স্ক এক ভদ্রলোক। তো এই অস্ট্রেলিয়াতে এরকম অনেক রিটায়ার্ড বয়স্ক ভদ্রলোক আছে, মানুষজন আছে যাদের ছেলে মেয়েরা বড় হয়ে গেছে। বড় এই দেশে আবার ছেলে মেয়ে অ্যাডাল্ট হলেই, মানে আঠারো বছর পার হয়ে গেলেই তারা আর ওইভাবে বাবা মার সাথে থাকে না, তারা তাদের মতো করে তাদের কাজে অন্য কোথাও অন্য জায়গায় বাসা নিয়ে চলে যায়। তো ওই বুড়া বুড়ি দেখা যায় একা একা থাকে বাসায়, একদমই একা থাকে, নিজে নিজেই সব কাজ করে যতদিন পর্যন্ত করতে পারে আর কি। ছেলে মেয়েরা মাঝে মধ্যে আসে, তাদের সাথে সারাটা দিন কাটায়, একসাথে পার্টি করে, বারবিকিউ করে, তারপরে আবার ছেলে মেয়েরা চলে যায়। এটাই এখানকার রিটায়ার্ড লাইফ আর কি। তো যতদিন এভাবে পারে তারা, তারপরে যখন আর একা একা পেরে ওঠে না, নানান সমস্যা হয়, তখন দেখা যায় এরা অনেকে হয় এজ কেয়ার ফ্যাসিলিটিস যেগুলো আছে সেখানে চলে যায়, বয়স্ক আশ্রিক বয়স্ক কেন্দ্র, সেখানেই বাকি জীবনটা পার করে দেয় আর কি তারা। এইদিকে হচ্ছে সেই শপিং সেন্টারের পাশটা, যেখানে সেই আমাদের কাঁচা বাজার। ছোটবেলায় আমি এভাবে আমার আব্বার সাথে বাজারে যাইতাম মাঝে মধ্যে সকালবেলায়। তো বাজারে যাইতাম, ভালোই লাগতো, খুবই ইন্টারেস্টিং লাগতো। বিভিন্ন জিনিসপত্র বিক্রি হচ্ছে, দরদাম কীভাবে করতে হয়। তো আমার আব্বা বলা যায় হাতে ধরে এগুলা আমাকে সাথে নেওয়ার উদ্দেশ্যই ছিল আর কি শেখানো আর কি কীভাবে করতে হয় এগুলো। এগুলো হচ্ছে কাইন্ড অফ লাইফ স্কিল বা জীবনের দক্ষতা বলা যায়। তো এখানে এক ভদ্রলোক দেখা যাচ্ছে কপি বক্স, তার মধ্যে কপিটা কেবল ক্ষেত থেকে আসছে বা সাপ্লায়ারের কাছ থেকে, সেগুলো কেটে ছেটে বক্সে ভরে রাখতেছে।
এই হচ্ছে সেই কাঁচা বাজার। সামনে দেখেন পেঁয়াজের বস্তা রাখা আছে, তারপরে ওইখানে মিষ্টি কুমড়া রাখা আছে। এটাকে বলা হচ্ছে বাটারনাট, এক দশমিক নিরানব্বই সেন্ট কেজি। এগুলোর শেপগুলো একটু অদ্ভুত, বেশ অদ্ভুত শেপের জিনিসটা, আকৃতির। এটা বেসিক্যালি মিষ্টি কুমড়া, কিন্তু সাইজটা একটু এরকম, এই জন্য এটাকে ওরা বাটারনাট বলে, পামকিন বলে না। আবার আমরা বাংলাদেশে যেরকম মিষ্টি কুমড়া দেখতাম সেরকমও পাওয়া যায় এখানে। আর এগুলো হচ্ছে পেঁয়াজ, এগুলো লাল পেঁয়াজ বস্তায় রাখা। আমরা বাংলাদেশে যেটাকে ওই যে ইন্ডিয়ান পেঁয়াজ বলি সেরকম এখানে আরও কিছু ইন্ডিয়ান পেঁয়াজ বা লাল পেঁয়াজ আছে। এগুলো সবই অস্ট্রেলিয়ান প্রডিউস। হয়তো এই সাউথ অস্ট্রেলিয়ার, মানে আমি যে স্টেটে থাকি সেই স্টেটের আশেপাশে কিছু ফার্মল্যান্ড আছে, সেখানে এগুলো প্রডিউস হয় আর কি, সেগুলো উৎপাদন হয়। এইখানে হচ্ছে অস্ট্রেলিয়ান সাধারণ পেঁয়াজ। পেঁয়াজগুলোর সাইজ দেখেন বিশাল বিশাল। বড় হলে কি হবে, ঝাঁজ খুব বেশি না, যে কারণে তরকারিতে আবার অনেক দিতে হয় এই পেঁয়াজ। তো এগুলো হচ্ছে এক একটা দশ কেজির বস্তা, দশ কেজির প্যাকেট, এরকম দশ কেজি করে বিক্রি হচ্ছে। দাম লেখা নাই, দাম হয়তো দশ ডলারের কাছাকাছি কম বেশি হবে আর কি। আর এগুলো হচ্ছে ম্যান্ডারিন। ম্যান্ডারিন হচ্ছে বেসিক্যালি কমলা। এটা দুই ডলার নিরানব্বই সেন্ট কেজি, মানে প্রায় তিন ডলার কেজি আর কি। প্রচুর কমলা। এখানে আবার আরেকটু অন্য ধরনের কমলা, এগুলোকে বলে ওরা অরেঞ্জ, যেগুলো বেসিক্যালি বাংলাদেশে আমরা বলি মালটা, সেগুলো হচ্ছে এখানে অরেঞ্জ। এটার দাম সস্তা আছে, মাত্র নিরানব্বই সেন্ট কেজি। প্রচুর পরিমাণে রাখা। তো এই অরেঞ্জ প্রচুর হয় অস্ট্রেলিয়াতে, নষ্টও হয়। এরকম বক্স বক্সে রেখে দিছে বাইরেই। আর এইখানে হচ্ছে একটু আগে যেটা বলতেছিলাম যে এখানকার বাংলাদেশে মিষ্টি কুমড়ার মতো মিষ্টি কুমড়া হয়, এই হচ্ছে সেই মিষ্টি কুমড়া। বাট সাইজ মোটামুটি একটা দশাশই আছে, বড়ই। এগুলা হচ্ছে মাত্র নিরানব্বই সেন্ট, মানে এক একটা এক ডলার, অনেক সস্তা, মানে বাংলাদেশের মতোই পড়া যায় দাম আর কি। এগুলো সব অস্ট্রেলিয়ার লোকাল, এখানকার বাজারে, এখানকার ক্ষেত খামারে হওয়া। তো দোকানে ঢুকে পড়ি। দোকান তো আশা করি খুলছে, এরা শুরু করছে। এটা হচ্ছে পিয়ার, মানে নাশপাতি। এখানে ফল দেখতে পাচ্ছেন বোধহয় আপনারা, অনেক রকমের পিয়ার, নাশপাতি, আপেল, অনেক রকমের ফ্রুটস রাখা আছে। আর এখানে ওদের বিভিন্ন চাল ডাল মশলা টাইপের জিনিসপত্র, আনারস দামও দেখতে পাচ্ছেন, ডিম, এখানে কমলা প্যাকেট করে রাখা, এক এক ব্যাগ ছয় ছয় ডলার করে। আর এখানে বিভিন্ন রকমের স্ন্যাক্স, আর এখানে ফ্রিজে ফ্রোজেন বিভিন্ন রকমের খাবারের আইটেম, এগুলো অনেকগুলোই আসছে ইন্ডিয়া থেকে, ইম্পোর্টেড আর কি। আর এই পাশে সবজি টবজি, এখানে এগুলো হচ্ছে ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স খুব দাম অস্ট্রেলিয়াতে, এখানে মাংসের চাইতে ঢ্যাঁড়সের কিছু সবজির দাম বেশি, তার মধ্যে ঢ্যাঁড়স একটা।
চোদ্দো ডলার নিরানব্বই সেন্ট, মানে প্রায় পনেরো ডলার কেজি। এগুলো হচ্ছে কচুরমুখী। আমরা বাংলাদেশে যেটা খাই কচুরমুখী, সেই কচুরমুখী। তিতা করলাও আছে এখানে, সাত ডলার কেজি। আর এগুলো হচ্ছে লাউ, কিন্তু একটু অন্যরকম লম্বাটে দেখতে লাউ। আর এগুলো হচ্ছে আদা। আদাও বেশ দাম হয় মাঝে মধ্যে, মাঝে মধ্যে তিরিশ ডলার কেজির চেয়ে বেশি হয়। আজকে হচ্ছে চোদ্দো ডলার নিরানব্বই সেন্ট করে বিক্রি হচ্ছে। আর এগুলো আলু, মিষ্টি আলু। ওই পাশে যাই, ওই পাশে আরও বেশ কিছু রকমের সবজি আছে। অস্ট্রেলিয়াতে যে ভারতীয়রা থাকে তারা বেশ পরিশ্রমী হয়। এখানেও কিছু পেঁয়াজ, লাল পেঁয়াজ। যদিও বেশিরভাগ দোকানপাট খুলে হচ্ছে সকাল নয়টায়, কিন্তু এরা আরও ভোরবেলায় সাতটা আটটার সময় এরা দোকানপাট খুলে ব্যবসা শুরু করে এবং দেখা যায় বিকেল পাঁচটায় যদিও বেশিরভাগ দোকান বন্ধ হয়ে যায়, কিন্তু এরা আবার রাত আটটা নয়টা ইভেন দশটা পর্যন্ত দোকান খোলা রাখে। এরা অনেক পরিশ্রমী হয়, যে কারণে ভারতীয়রা বেশ সফল অস্ট্রেলিয়াতে। ওরা ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি অনেক কিছুতেই ওদের সাফল্য বলা যায় ঈর্ষণীয়, আমাদের বাংলাদেশিদের মতো না। এই হচ্ছে মাশরুম, এটা হচ্ছে বাটন মাশরুম, মানে ব্যাঙের ছাতা, যেটা আমরা খাই বাংলাদেশে, বাট এটার ধরনটা একটু ভিন্ন মাশরুম। হ্যালো, কয়েকটা টমাটো নিয়ে নেই, টমাটো শেষ। এখান থেকে নাও। ব্যাগটা কোথায়? ব্যাগটা তোমার হাতে দিছিলাম না? আচ্ছা নাও নাও নাও। হুম, এদিকে আসো। ছোট দেখে একটা মিষ্টি কুমড়া নিয়ে নেই, কি বলেন দর্শক? এটা নেওয়া যায়, সাইজ মোটামুটি খারাপ না। এটা ভরো তো। আর এগুলো হচ্ছে গ্রিন বিন, মানে বাংলাদেশে আমরা যেটা বলি বরবটি, সেই বরবটির মতো অনেকটা বিনটা। দশ ডলার কেজি। এটার দাম আরও কম থাকে, তো এখন একটু দাম বেড়ে গেছে। আর এটা হচ্ছে অনেকটা সিমের মতো বাংলাদেশে, এটাকে বলে ফ্ল্যাট বিন। এটা হচ্ছে বারো ডলার কেজি। তো এটা একটু বেশি ফ্রেশ মনে হচ্ছে, এটা নিয়ে নেই কয়েকটা। এ সময় একটা প্যাকেট নিয়ে এখান থেকে কয়েকটা ফ্ল্যাট বিন নাও। হুম, এগুলোকে বলে লেবানিজ শশা, মানে লেবানন অঞ্চলের একটা শশার জাত। এটা আবার অস্ট্রেলিয়াতে এখন চাষ হয়। আর এখানে খোসা সহ মসুরের ডাল, এই ডালটা বেশ ভালো, আমরা খাই। তবে আজকে খোসা সহ নিব না, আজকে খোসা ছাড়া মসুরের ডাল নিব, সাধারণ মসুরের ডাল যেটা, সেটা এদিকেই কোথাও হয়তো আছে। অনেক রকমের ডাল আছে এখানে দেখেন, ছোলার ডাল, ছোলা, এটাকে বলে রাজমা বা রেড বিন। তারপরে এখানে আরও কিছু জিনিসপত্র আছে, এটা বলে পুনা বিন, খুবই ইন্টারেস্টিং নাম, কোথা থেকে আসে কে জানে এগুলা, লেখা তো অস্ট্রেলিয়ান। আর এখানে আরও কিছু ডাল, কিন্তু আমাদের মসুর ডাল গেল কোথায়? এটাকে বলে উরিদ ডাল। বেসিক্যালি এই ডালটা হচ্ছে আমরা বাংলাদেশে যেটা মাসকলাই ডাল বলি, সেই মাসকলাই ডালের একটা জাত। আর এটা হচ্ছে মসুর ডাল, যেটাকে এখানে বলে লেন্টিল,
मैं अपनी
অস্ট্রেলিয়ান লেন্টিল এক কেজি। মাঝে মধ্যে বড় প্যাকেট পাওয়া যায় দুই চার কেজির, সেগুলো হইলে একটু পড়তা পড়ে আর কি। তো যাক, ডাল ডাল হচ্ছে তিন ডলার নিরানব্বই সেন্ট, মানে প্রায় চার ডলার কেজি হচ্ছে মসুর ডাল, অস্ট্রেলিয়ান ডলার এগুলো সব। এখন বাংলাদেশে এক অস্ট্রেলিয়ান ডলার সম্ভবত আশি বিরাশি টাকার মতো। তো যাক, এই এক কেজি লেন্টিল নিয়ে নেই, এটা ব্যাগে ভরো। অল্প কিছু কেনাকাটা হইলো বাজার সদাই। এখানে সব লেবু, লেবুগুলো বেশ বিশাল বিশাল ঢাউস সাইজের লেবু, এগুলো তো আরও বড় দেখি। আজকে বেগুন বেশ সস্তা দেখা যাচ্ছে, মাত্র তিন দশমিক নিরানব্বই সেন্ট, মানে হচ্ছে প্রায় চার ডলার কেজি বেগুন। বেগুনগুলোর সাইজ দেখেন, বিশাল বিশাল বেগুন। বেগুন বাসায় মনে হয় গোটা দুয়েক আছে দেখছিলাম, তো তারপরে একটা নিয়ে যাই, একটা নিলেই হবে। বেগুনগুলা এত, মানে এগুলা এত এমনই জাতের বেগুন, চকচকা, মনে হয় ঠিক ন্যাচারাল মনে হয় না, মনে হয় যে প্লাস্টিকের বা হাইব্রিড, <laughs> একদম নিটোল সুন্দর। তো যাক, নিটোল সুন্দর দেখে একটা বেগুন নেই, এটা চাকচাক করে কেটে ভাজি করে খাওয়া যাবে। আর এগুলো হচ্ছে ক্যাপসিকাম, ক্যাপসিকামগুলো একটু ট্যাপ খেয়ে গেছে। ক্যাপসিকাম লাল আছে, সবুজ আছে, চার ডলার নিরানব্বই সেন্ট, মানে প্রায় পাঁচ ডলার কেজি আর কি। তো বাসায় অবশ্য ক্যাপসিকাম মনে হয় আছে দেখছিলাম, তারপরও একটা নিয়ে যাই ইনকেস যদি আবার কিছু রান্না টান্না করা যায়। এটা রাখো তো ব্যাগে। তো মোটামুটি টুকটাক অনেক কিছু জিনিস নেওয়া হলো, এবার মূল্য পরিশোধ করে চলে যাব। অনেক কিছু নিলাম মোটামুটি, মিষ্টি কুমড়া, ডাল, ঢেঁড়স, না ঢেঁড়স নেই নাই, তো আমার মেয়ে এগুলা এখানে প্রাইসিং করে দিচ্ছে, আর আমার মেয়ে এগুলা ব্যাগে ভরতেছে।
Twenty-nine dollars and seventy.
শনিবারের বাজার করে বের হইলাম, তো আজকে আরও বেশ কয়েকটা কাজ আছে। যেমন আমার ছেলে হচ্ছে সুইমিংয়ে যায়, শনিবার দিন সকালে সুইমিং লেসন থাকে, সাঁতার। তা এখন তাকে নিয়ে আবার সুইমিং লেসনে যাব। তারপরে আরও টুকটাক কিছু কাজ আছে বাসায়। তো এইভাবে করেই হচ্ছে শনিবারের দিনটা যাবে। তো এরকম বাজারে যখন যাই আমি সবসময় চেষ্টা করি আমার ছেলে মেয়েদের বাজারের সাথে নিয়ে যেতে, যদিও ওরা খুব একটা যাইতে চায় না, ওরা ওদের কাছে নাকি বোরিং লাগে। কিন্তু আমি মনে করি যে এভাবে করে তাদের ছোটোবেলা থেকেই যদি এই বিষয়গুলোতে ওরিয়েন্টেশন দেওয়া যায়, কীভাবে এই বাজার করতে হয়, এগুলো হচ্ছে সবই যেটা বলছিলাম একটু আগে যে লাইফ স্কিল, লাইফ স্কিলের ব্যাপারটা, তাহলেই হচ্ছে তারা এই ব্যাপারগুলো শিখবে, জানবে, বুঝবে। কারণ এগুলো তো পার্ট অফ লাইফ। একটা সময় তো আমি থাকবো না বা আমি তাদেরকে এই ব্যাপারগুলোতে আর হেল্প করতে পারবো না, তখন তাদেরটা তাদেরই করতে হবে। তো ছোটোবেলা থেকেই হচ্ছে তাদের এই শিক্ষার ব্যাপারটা নিশ্চিত করা আর কি। তো এই আর কি দর্শক, তা এই ছিল আজকে আমার শনিবারের সকালের বাজারের ভিডিও। কিছু ধারণা দেয় আর কি আপনাদের এখানকার কাঁচা বাজার, বাজার সদাই কেমন করি আমরা অস্ট্রেলিয়াতে যারা থাকি। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।